তোমরা যারা পাবলিক ভার্সিটিতে পরীক্ষা দিবা, হতে পারে ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম, তোমার জানার ইচ্ছা করে না যে কাটমার্ক আসলে কত। কাটমার্ক হলো একটা ভার্সিটিতে ধরো এক হাজার সিট আছে, এক হাজারতম ব্যক্তি কোন মার্কের চান্স পাচ্ছে, এটাকে আসলে কাটমার্ক বলে। আমি গতবারের অ্যানালাইসিস থেকে প্লাস গত পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে প্রতিটা ভার্সিটি কাটমার্ক সম্পর্কিত একটা অ্যাভারেজ ধারণা দেওয়ার চেষ্টা করবো। ওকে, তুমি যদি সেফ জোনে থাকতে চাও, তুমি বাংলাদেশের যেই ভার্সিটিতেই পরীক্ষা দাও, ঢাবি বলো, রাবি, জাবি, what ever, all universities, ঠিক আছে, সবার জন্য সেফ জোন হলো sixty percent mark. Sixty percent mark মানে কি? মানে একশো মার্কের মধ্যে তো পরীক্ষা হয়, কোনো জায়গায় তো তোমার রিটেন আছে, এমসিকিউ আছে, what ever. একশো মার্কের মধ্যে তুমি যদি আসলে সিক্সটি মার্কস সিক্সটি মার্কস পাও সিক্সটি মার্কস পাও তাহলে তোমার চান্স নিশ্চিত, তুমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবা। বাট গতবারে যে সামারি, এই সামারিগুলো এখন আমি তোমার সামনে এক এক করে উঠাই ধরতে চাই। যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখা যায়, আমি যদি পার্সেন্টেজ হিসাব করি, এখানে তোমার ফিফটি ফিফটি ফোর পার্সেন্টেজে তোমার চান্স হয়ে যায়, মানে একশো মার্কের মধ্যে চুয়ান্ন মার্ক, যেটাকে ফিফটি ফোর বলতেছি। চিটাগাং ইউনিভার্সিটির কথা যদি বলো সেম, এই অ্যাডমিশনের কথা যদি বলি, একশো মার্কের মধ্যে যারা পঞ্চান্ন মার্ক পাইছে, একশোর মধ্যে মাত্র পঞ্চান্ন, ঠিক আছে, তারা আসলে চিটাগাং ইউনিভার্সিটিতে চান্স পাইছে। বি ইউনিট, ডি ইউনিট বলো, দুটো ইউনিটের ক্ষেত্রেই বলতেছি। রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে এবার আমরা দেখছি, রাজশাহী ইউনিভার্সিটির যে এ ইউনিট, এ মানে হলো আসলে সায়েন্সের না আর্টসের ইউনিট, এখানে তোমার কাটমার্ক ছিল হইলো ছাপ্পান্ন বা সাতান্ন, ঠিক আছে, ছাপ্পান্ন বা সাতান্ন, মানে প্রতিটা MCQ mark one point two five করে তো, সো এই জন্য আসলে কাটমার্ক একটু ছাপ্পান্ন বা সাতান্ন বেশি আসলে হয়েছে। এখানে কি থাকে, আশিটা এমসিকিউ থাকে, মার্ক কত হয়, একশো মার্কস হয়, ঠিক আছে। এভাবে জিনিসটা কাজ করে, এই হলো ব্যাপার। এবার তুমি যদি বিইউপির কথা বলো, ভাই বিইউপি তো অনেক বড় ভেজাল না। কেন ভেজাল না? একটা গ্রাফ চার্ট আঁকাই, আঁকানোর পর এখানে আমি যদি বলি একটু এদিকে, এখানে হলো তোমার ফিফটি ফাইভ পার্সেন্ট, যদিও ফিফটি মনে হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট। তুমি যে একশোটা এমসিকিউ পরীক্ষা দিবা, একশোর মধ্যে তুমি যদি একশো মার্ক পাও, সেই একশো মার্ক কনভার্ট হয়ে ফিফটি ফাইভ হয়ে যায়, ঠিক আছে। অর্থাৎ একশোর মধ্যে তুমি যদি সত্তর পাও, সেটা কনভার্ট হয়ে ফিফটি ফাইভ পার্সেন্টে যত, তুমি এখান থেকে তত মার্ক পাবা। প্লাস এইচএসসি, এইচএসসির যে মার্ক তোমার তেরোশো ছিল, সেটাকে তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হয়, এবং এসএসসির যে মার্ক, এটাকে তোমার টোয়েন্টি পার্সেন্টে কনভার্ট করা হয়। তো এটা মহা ভেজাল্লা ব্যাপার না বলো? সো এই হলো ব্যাপার। এদিকে এইচএসসি তুমি তেরোশোর মধ্যে তেরোশো পাবা না, এদিকে এসএসসি তেরোশোর মধ্যে তেরোশো পাবা না, তো কি হবে আলটিমেটলি দেখা যাবে, এইদিকে তোমার আসলে পঁয়তাল্লিশ, twenty percent plus twenty five percent, পঁয়তাল্লিশ পার্সেন্টের মধ্যে তুমি এটা চল্লিশ পায়ে বসে আছো। চল্লিশ যখন পাবা এদিকে, তখন আমরা একটা আইডিয়া করি যে একশো মার্কের মধ্যে তুমি যদি এখানে আসলে সিক্সটি ফাইভ কারেক্ট করতে পারো, সেটা আসলে তেত্রিশ হয় ঘুরে ফিরে ফিফটি ফাইভ পার্সেন্ট অনুসারে, ঠিক আছে। সো চল্লিশ তিরিশ সত্তর ইকুয়াল তিয়াত্তর, তার মানে তোমার সত্তর থেকে তিয়াত্তর মার্ক হইলে তোমার চান্স হয়ে যাচ্ছে। হয়তো বা কিছুই বুঝতে পারোনি, বিইউপি নিয়ে যখন আলাদা ভিডিও বানাবো তখন বুঝতে পারবা। মানে আমি বলতে চাচ্ছি, তোমার যদি এসএসসি বা এইচএসসি তে এগারোশো পঞ্চাশ মার্কের মতো থাকে তেরোশোর মধ্যে, তাহলে তুমি যদি বিইউপিতে একশোটা এমসিকিউ এর মধ্যে ষাটটা এমসিকিউ কারেক্ট করতে পারো, তাহলে মোটামুটি চান্স হয়ে যাবে। ওটাই কনভার্ট টনভার্ট করে আসলে সত্তরে হয়ে যায়, বুঝছো? অনেক বড় ভেজাল্লা জিনিস তো, আলাদা ব্যাপার আমরা দেখবো না। জিএসটি তে এবার কাটমার্ক কত ছিল? ফিফটি ফাইভ ছিল।
ফিফটি ফাইভ, মানে একশোর মধ্যে পঞ্চান্ন। তাহলে আমি যে তোমার জন্য বলছি যে সেফ জোন, আসলে সেফ জোনটা ব্যাপারটা কি কি ইয়ে করতেছে যে তোমার আসলে সিক্সটি পার্সেন্ট একটা বার, এর চেয়ে কমেও কোনো কোনো জায়গায় হয়, কোনো কোনো জায়গায় হয় না। এছাড়া আরো যে বাকি ভার্সিটিগুলো আছে না, সবগুলোই একই ব্যাপার। ঢাবি বলো, যেমন ঢাবিতে এবার কাটমার্ক ছিল fifty eight percent, right? Fifty eight percent cut mark ছিল। জগন্নাথ ভার্সিটিতে এইরকমই ফিফটি এইট পার্সেন্টের মতো কাটমার্ক ছিল। সো আমি সব এই বছরের এক্সপিরিয়েন্সে, মানে এই চব্বিশ বছরের একটা ট্যাগলাইন থেকে বললাম এবং ওভারঅল বলার চেষ্টা করলাম সিক্সটি, কারণ কখনো কোশ্চেন সহজ হয়, কোশ্চেন কঠিন হয়, সিট যেহেতু লিমিটেড, সো এখানে তোমার একটা পাসিং বার পাস করলে পার করলে যেহেতু তুমি ঢাবিতে চান্স পেয়ে যাচ্ছ না, সো এখানে আসলে সিটের সাপেক্ষে একটু ওঠানামা করে, বাট সিক্সটি পার্সেন্ট তোমার জন্য একেবারে হলো সেফ জোন। তো তোমার জন্য যারা ভার্সিটিতে এক্সাম দিতে যাচ্ছ, পরামর্শ থাকবে হলো তিনটা, জাস্ট তিনটা পরামর্শ। নাম্বার ওয়ান হলো কনসিস্টেন্সি, ঠিক আছে? কনসিস্টেন্সি, তুমি আজকে দশ ঘন্টা পড়লা, কালকে দুই ঘন্টা পড়লা লাভ নেই, প্রতিদিন ছয় সাত ঘন্টা করে পড়ো লাভ আছে। পরীক্ষার আগে যে স্প্রিন্ট উঠা দিনে দশ থেকে বারো ঘন্টা পড়ো, অটোমেটিক্যালি সেটা আসলে পারা যায়। দুই নাম্বার হলো যে এক্সাম দেওয়া, তুমি প্রচুর এক্সাম দিবা, দরকার হলে অন্য এক্সাম ব্যাচে ভর্তি, অফলাইনে এক্সাম ব্যাচে ভর্তি হও, জড়তা কাটবে, এক্সামে তুমি যে ভুল করতেছো ওই ভুলগুলো আইডেন্টিফাই করো, রেকটিফাই করো, এভাবে ভাই তুমি প্রচুর এক্সাম দিবা। তিন নাম্বার, এটা খুব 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 বড় একটা ব্যাপার। তিন নাম্বার হলো তোমার কোশ্চেন ব্যাংক সলভ, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক, তুমি যে ইউনিভার্সিটিতে এক্সাম দিবা, কোন ভার্সিটির জন্য কোন কোশ্চেন ব্যাংক প্রয়োজন আলাদা একটা ভিডিওতে বলবো। প্রচুর পরিমাণে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক মানে হলো ধরো রাবিতে এক্সাম দিবা, রাবি প্রিভিয়াস বিশ বছরের কোশ্চেন একত্রিত করে একটা বই আকারে পাবলিশ করা হয়, এটাকে কোশ্চেন ব্যাংক বলা হয়, ঠিক আছে? এগুলো তুমি আসলে করবা। এই তিনটা যদি কমপ্লিট করো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে তুমি চান্স মিস করবে না, হোক ফার্স্ট টাইম বা second timer, whatever, we really don't care. So এভাবে এটা আসলে কাজ করে, এটা আমি বললাম। আর কি বলবো, আমাদের এই এই প্রতিনিয়ত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের Abir Mahmud channel plus We Learn Admission Care দুটো চ্যানেল ফলো করে এই টেলিগ্রাম, আমাকে যদি টেলিগ্রাম নাম্বারে স্ক্রিনশট দাও তাহলে আমরা আসলে আমাদের আমাদের একটা সিক্রেট গ্রুপের লিঙ্ক তোমাকে দিয়ে দেবো টেলিগ্রামে। এই গ্রুপে বাকি আপডেট তুমি যদি আসলে ফলো করো তাহলে আশা করি তুমি কখনো অ্যাডমিশন টাইমে ডিস্ট্র্যাক্ট হবে না। আর আমাদের ফার্স্ট টাইম সেকেন্ড টাইমার দুটো ব্যাচই আছে, ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইমারদের জন্য একটা কথাই বলবো, চান্স না পাইলে সব দোষ আমার। এবং কোর্স ফি মাত্র দুই হাজার নয়শো নব্বই, চার হাজার না, এখন দুই হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট কয়েকদিনের জন্য চলতেছে। ইনশাল্লাহ আমরা তোমাকে সব ক্লিয়ার করে দেবো, কারণ এখানে ক্লাসগুলো আমি নিই, ক্লাস যেহেতু আমি নিই, সো কোয়ালিটি কন্ট্রোল আমাদের হাতে। আমি We Learn Admission কেয়ারের ফাউন্ডার। গতবার আমাদের সাতশো প্লাস চান্স পাইছে, তার আগে তিনশো দশ প্লাস, তার আগে একশো নব্বই প্লাস, এইভাবে আমাদের ইনক্রিমেন্ট হইতেইছে। এবার আমরা আশা করতেছি এক হাজার প্লাস চান্স পাবে। আর ব্যাচে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত জানার জন্য এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও বা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আর ডিসক্রিপশন বক্সে সব দেওয়া থাকে আসলে। আল্লাহ হাফেজ, যে কোনো প্রবলেমে Abir Mahmud আছি। টাটা।